অন্তরের অন্তরস্থল থেকে সাদর সম্ভাষণ জানাচ্ছি। আজকে আমরা হচ্ছে অর্থনীতি প্রথম পত্রের অষ্টম অধ্যায়। অনেকের ক্ষেত্রে এই অধ্যায়টা অনেক বেশি আতঙ্ক মনে হয়, অনেক বেশি ভীতির কারণ হয়, সেটা হচ্ছে খাজনা অধ্যায়। সো আজকে আমরা সেটার প্রথম লেকচার নিয়ে হাজির হয়েছি। আমরা এই অধ্যায়টা একেবারে প্রতিটা বিষয় ধরে ধরে আলোচনা করব, যাতে এই খাজনা অধ্যায়টা তোমাদের কাছে একেবারে সুচারুরূপে প্রতিটা বিষয় সহজবোধ্য মনে হয়। সো আজকে আমরা যে বিষয়টা আলোচনা করব, অবশ্যই এই ক্লাসটি করার আগে একটা বিষয় তোমাদেরকে মাথায় রাখ আমি বলে দিচ্ছি, সেটা হচ্ছে প্রতিটা বিষয় আমরা যে বিষয়গুলো আলোচনা করব প্রত্যেকটা বিষয় তোমাকে নোট করতে হবে, আর নোট করলেই আলটিমেটলি এই বিষয়গুলো তোমার কাছে সহজ হবে, মনে থাকবে। সো আমরা প্রথমে আমরা প্রথমে দেখব হচ্ছে এই খাজনা অধ্যায়ে আজকের ক্লাস আমরা যেটা দেখব খাজনা সম্পর্কিত প্রারম্ভিক যে আলোচনা সেই বিষয়গুলো আমরা একটু দেখব। দেখো আমরা কিন্তু এই শব্দটা অনেকেই একদম সবাই জানি মোটামুটি, এই শব্দটা এর আগে আমরা অনেক জায়গায় যেহেতু দেখছি এই শব্দটা আমরা সবাই জানি, সেটা হচ্ছে কি তোমার হচ্ছে খাজনা। খাজনাকে ইংলিশে কি বলা হয়? অনেকেই আমার সাথে একমত হবে যে খাজনা মানে হচ্ছে কি তোমার হচ্ছে র্যান্ড। র্যান্ড সাধারণত আমরা কি জানি সেটা হচ্ছে ভূমির জন্য কি দিতে হয়, ভূমির জন্য কি দিতে হয় মানে ল্যান্ডের জন্য র্যান্ড দিতে হয়, মানে ভূমির জন্য কি দিতে হয়, খাজনা দিতে হয়। শুধুমাত্র ভূমির জন্য খাজনা দিতে হয় বিষয়টা এমন না। আমরা জানি হচ্ছে উৎপাদন উপকরণ হচ্ছে চারটি, ভূমি, শ্রম, মূলধন, সংগঠন। ভূমি ব্যবহারের জন্য ভূমির মালিককে খাজনা দিতে হয়, শ্রমের জন্য মজুরি দিতে হয়, আবার মূলধনের জন্য সুদ দিতে হয়, সংগঠনের জন্য মুনাফা। তার মানে সাধারণত আমরা এতদিন কিন্তু জেনে আসছি ভূমির জন্য হচ্ছে কি দিতে হয়, খাজনা দিতে হয়। হ্যাঁ, কথাটা অনেকাংশে সত্য, তবে আধুনিক অর্থনীতিবিদগণ শুধুমাত্র ভূমির জন্য খাজনা দেয় এমন না, বিষয়টি একটু ডিফারেন্টলি আলোচনা করেছে। সো আজকে আমরা এই বিষয়গুলো তোমাদের সামনে তুলে ধরবো। প্রথম আমরা দেখব, দেখো ক্লাসিক্যাল অর্থনীতিবিদদের মতে ভূমি ব্যবহারের জন্য, কার মতে দেখো এই ক্লাসিক্যাল অর্থনীতিবিদ, এটা একটু মাথায় রাখতে হবে, ক্লাসিক্যাল অর্থনীতিবিদদের মতে ভূমি ব্যবহারের জন্য যে অর্থমূল্য প্রদান করা হয় তাই খাজনা। তাহলে ক্লাসিক্যাল অর্থনীতিবিদ যারা ছিল তাদের কথা মতো হচ্ছে ভূমির জন্য যে অর্থ, যে মূল্য প্রদান করতে হয় সেটা হচ্ছে খাজনা। এই মতবা এই মতবাদীদের মতে, এই মতবাদী মানে হচ্ছে ক্লাসিক্যাল মতবাদীদের মতে ভূমিই একমাত্র উপাদান যার যোগান সম্পূর্ণ সীমাবদ্ধ, মানে ভূমির ভূমির যোগানটা সম্পূর্ণ সীমাবদ্ধ আর কি। এটা মনে করো একটা জমি, এটা চাইলে কি বড় করা যায় না? হ্যাঁ, তুমি কিনলে বড় করা যাবে সেটা ভিন্ন জিনিস, কিন্তু এটা তো বড় করা যাবে না, এটা টেনে একটু বড় করে দিই না, মনে করো আমার জায়গা একটু টেনে বড় করে দিবে, সেটা তো সুযোগ নেই। তাহলে যোগান সম্পূর্ণ সীমাবদ্ধ অর্থাৎ অস্থিতিস্থাপক। তাহলে ভূমির যোগান আমরা বলতে পারবো হচ্ছে সম্পূর্ণ অস্থিতিস্থাপক বা ভূমির যোগান হচ্ছে সীমাবদ্ধ। তবে আধুনিক অর্থনীতিবিদদের মতে অন্যান্য উপাদানের দামের মতোই ভূমির খাজনা তার চাহিদা ও যোগান দ্বারা নির্ধারিত হয়। তাহলে অন্যান্য উপাদানের মতো, যেমন যে কোনো একটা দ্রব্যের চাহিদা ও যোগানের উপর তার দাম নির্ভর করে, একই রকম আধুনিক অর্থনীতিবিদরা মনে করে অন্যান্য উপাদানের মতোই দামের মত অন্যান্য উপাদানের দামের মতোই ভূমির খাজনা নির্ভর করে চাহিদা ও যোগানের উপর, মানে চাহিদা এবং যোগানের উপরে কি করে ভূমির খাজনাটা নির্ভর করে। এটা আমরা দুটো বিষয় এখানে দেখলাম। তাহলে এই বিষয়ের মধ্যে আমরা একটা জিনিস দেখলাম, সেটা হচ্ছে ক্লাসিক্যাল অর্থনীতিবিদ যে ভূমির জন্য যেটা দেওয়া হয় অর্থ সেটা হচ্ছে খাজনা। আবার আধুনিক যারা তারা বলছে ভূমির খাজনা দিতে হবে, এটা সত্য, তবে সেটা হচ্ছে চাহিদা যোগানের উপর, মানে ভূমির চাহিদা যোগানের উপর ভিত্তি করে প্রদান করতে হবে। এই বিষয়টা আমরা এই এই স্লাইডের আলোকে আমরা বিষয়টা জানলাম। সো আমরা একটু পরবর্তীতে দেখি যে খাজনার ধারণা, আমরা একটু খাজনা নিয়ে আলোচনা করব। খাজনা বলতে আসলে কি বোঝায়? দেখো, সাধারণত খাজনা বলতে অন্যের জমি, কার জমি? অন্যের জমি, অন্যের বাড়ি, অন্যের গাড়ি প্রভৃতি উৎপাদন কাজে উৎপাদন কাজে ব্যবহার করার জন্য। তাহলে অন্যের জমি, অন্যের বাড়ি, অন্যের গাড়ি উৎপাদন কাজে ব্যবহার করার জন্য এর মালিককে, মানে ওই যে যেটা তুমি বাড়ি ব্যবহার করছো তার মালিক, তুমি যে গাড়ি ব্যবহার করছো তার মালিককে যে অর্থ প্রদান করা হয় তাকে খাজনা বলা হয়। এটা হচ্ছে সাধারণ অর্থে। এটা কি অর্থে? সাধারণ অর্থে। তার মানে হচ্ছে কোনো একটা সম্পত্তি ব্যবহারের জন্য তার মালিককে যেটা দেওয়া হয় সেটাকে আমরা খাজনা বলি। এটা হচ্ছে সাধারণ অর্থে। কিন্তু অর্থনীতিতে ভিন্ন অর্থে খাজনা শব্দটি ব্যবহৃত হয়, মানে খাজনা শব্দটি ভিন্ন অর্থে ব্যবহৃত হয়। সীমাবদ্ধ যোগান বিশিষ্ট, তাহলে সবার কিন্তু যোগান সীমাবদ্ধ না, যাদের যোগান সীমাবদ্ধ, মানে যাদের যোগান কি সীমাবদ্ধ, মানে যেই সম্পদের যোগানটা কি সীমাবদ্ধ, সীমাবদ্ধ যোগান বিশিষ্ট প্রাকৃতিক সম্পদ হতে মানুষ যে আয় পায় তাকে খাজনা বলা হয়। তাহলে একটু কথাটা শোনো, দেখো, সীমাবদ্ধ যোগান বিশিষ্ট প্রাকৃতিক সম্পদ হতে মানুষ যে আয় পায় তাকে বলা হয় খাজনা। আমার সাথে কথাটা আরেকবার রিপিট করো, সীমাবদ্ধ যোগান বিশিষ্ট প্রাকৃতিক সম্পদ হতে মানুষ যে আয় পায় তাকে বলা হয় খাজনা। তাহলে যার যোগান সীমাবদ্ধ সেই প্রাকৃতিক সম্পদ থেকে মানুষ যে আয় পায় তাকে অর্থনীতির ভাষায় কি বলা হয়? খাজনা বলা হয়। আশা করি খাজনার একটা প্রারম্ভিক ধারণা তুমি পেয়েছো। আরও বিস্তারিত ধারণা আমরা জানবো, আমরা একটু দেখি। প্রথমে দেখো, ধরো থিওরিটিক্যাল কনসেপ্ট একটু জেনে নিই আমরা। দেখো, যেসব দ্রব্যের যোগান সীমিত সেসব দ্রব্যের ব্যবহারের জন্য যোগান দামের অতিরিক্ত পারিশ্রমিক দেওয়া হয় তাকে কি বলা হয়? খাজনা বলা হয়। তাহলে যেসব দ্রব্যের যোগান সীমিত সেসব দ্রব্যের ব্যবহারের জন্য যোগান দামের অতিরিক্ত পারিশ্রমিক দেওয়া হয় তাকে কি বলা হয়? খাজনা বলা হয়। মানে দ্রব্যের যোগান যেহেতু সীমিত, এই সীমিত সম্পদের ব্যবহারের জন্য অতিরিক্ত যে অর্থ প্রদান করতে হয় তাকে বলা হচ্ছে খাজনা। যে পারিশ্রমিক না দিলে কোনো উপাদানের যোগান হয় না তাকে যোগান দাম বলে। মানে যে পারিশ্রমিক না দিলে কোনো উপাদানের যোগান হয় না তাকে কি বলা হচ্ছে? যোগান দাম বলা হয়। যোগান দামের মধ্যে কোনো খাজনা নেই, মানে একটা হচ্ছে যোগান দাম, যোগান দাম মানে যেই কোনো একটা উপাদান, মনে করো একটা উপাদান আর কি, একটা উপাদান তো বিক্রি করলে একটা দাম পাওয়া যায়, একটা উপাদান বিক্রি করলে একটা দাম পাওয়া যায়, এটা কিন্তু যোগান দাম, এটাকে না, এটাকে খাজনা মিন করে না। খাজনা মানে হচ্ছে নির্ধারিত যে যোগান দাম সেটার অতিরিক্ত যেই মূল্য, মনে করো এটার দাম হচ্ছে সাধারণত একশো টাকা, এটা স্বাভাবিক। এখন এটাকে খাজনা বলা হচ্ছে না, একশো টাকার অতিরিক্ত হলে যেটা অতিরিক্ত, মনে করো একশো বিশ টাকা, তাহলে ওই বিশ টাকাটাকে খাজনা বলবো, মানে অতিরিক্ত অর্থ, এটাই বোঝাচ্ছে। আচ্ছা, যদি কোনো উপাদান এর যোগান দামের অতিরিক্ত পারিশ্রমিক নেয় তাকে উদ্বৃত্ত বলা হয়, এবং এই উদ্বৃত্তই হলো অর্থনীতির ভাষায় কি? খাজনা। আশা করি এখন বিষয়টা বুঝতে পেরেছো। মানে একটু আগে মনে হয়েছে অনেক জটিল বিষয়, আসলে না। খাজনা বিষয়টা আমি যদি বলি যে কোনো একটা দ্রব্যের যেই কোনো মানে যেটার যোগান সীমাবদ্ধ, যেমন একটা জমি, তোমাদের গ্রামে একটা জমি ধরলাম আমি, একটা জমি বলি না, এই জমি, এইটার যোগান মূল্য মনে করো এই জমির মূল্য হচ্ছে দশ লাখ টাকা, তাহলে এটা কিন্তু খাজনা না, এটা কিন্তু কি না খাজনা, এটা কিন্তু এটার বাজার মূল্য। কিন্তু এই জমিটা বিক্রি করার সময় তুমি যদি মনে করো বারো লাখ টাকা পাচ্ছ, তাহলে দুই লাখ টাকা যে অতিরিক্ত পাচ্ছ, এই এটাই হচ্ছে খাজনা। মানে বারো লাখ টাকা বিক্রি করছো বিক্রি করছো না, এই দুই লাখ টাকা যে অতিরিক্ত পাচ্ছ এটা তোমার উদ্বৃত্ত, এই এটাই হচ্ছে অর্থনীতির ভাষায় কি খাজনা। তার মানে সীমাবদ্ধ যোগান বিশিষ্ট প্রাকৃতিক সম্পদ ব্যবহারের কারণে যে অতিরিক্ত মূল্য পাওয়া যায় তাকে অর্থনীতির ভাষায় কি বলা হয়? খাজনা বলা হয়। আমরা এখন কয়েকজন প্রসিদ্ধ অর্থনীতিবিদের ডেফিনেশন দেখবো। দেখো অধ্যাপক মার্শাল, ওনাকে কিন্তু তুমি অনেক সময় দেখবা, ওনার সবগুলো ডেফিনেশন আমরা কিন্তু পড়ি, যে অধ্যাপক মার্শালের মতে ভূমি ও অন্যান্য প্রাকৃতিক সম্পদের মালিকানা হতে যে আয় হয় তাকে খাজনা বলে। এটা এমসিকিউর জন্য লিখে রাখো, পরীক্ষায় এমসিকিউতে আসবেই আসবে, শতভাগ এমসিকিউতে জিজ্ঞেস করবে যে ভূমি ও অন্যান্য প্রাকৃতিক সম্পদের মালিকানা হতে যে আয় হয় তাকে অর্থনীতির ভাষা কি বলা হয়? খাজনা বলা হয়। এগুলো কিন্তু পরীক্ষা আসবে। আচ্ছা, অর্থনীতিবিদ ডেভিড রিকার্ডো, এটা খুবই জনপ্রিয় একটা ডেফিনেশন। অর্থনীতিবিদ ডেভিড রিকার্ডোর মতে ভূমির আদি ও অক্ষয় শক্তি ব্যবহারের জন্য, মানে ভূমির একটা আদি এবং অক্ষয় শক্তি আছে মাটির আর কি, আচ্ছা, ব্যবহারের জন্য উৎপাদনের যে অংশ ভূমির মালিককে দেওয়া হয় তাকে বলা হচ্ছে খাজনা। তাহলে ভূমি ব্যবহারের জন্য ভূমির মালিককে যেটা দেওয়া হয় তাকে ডেভিড রিকার্ডোর মতে খাজনা বলা হয়। আমরা কিন্তু এই অধ্যায়ে ডেভিড রিকার্ডো নিয়ে অনেক আলোচনা দেখব। আচ্ছা, তাহলে আমরা ভূমির নিয়ে খাজনার আলোচনা করেছি, ভূমি থেকে খাজনার উৎপত্তি হচ্ছে সেই বিষয়টা আমরা আলোচনা করেছি, তারপর হচ্ছে অর্থনীতিবিদের ডেফিনেশনগুলো আমরা দেখেছি। তার মানে এই পর্যায়ে আমরা দেখব হচ্ছে খাজনার বৈশিষ্ট্য, খাজনার মধ্যে কি কি বৈশিষ্ট্য আছে। দেখো আমরা কিছু খাজনার বৈশিষ্ট্য দেখি। এক নাম্বার দেখো, অস্থিতিস্থাপক যোগান থেকে খাজনার উৎপত্তি হয়। অস্থিতিস্থাপক মানে কি? যোগান বাড়ানো যাবে না, যোগান বাড়ানো যাবে না, যোগান স্থির। যেমন ভূমির যোগান স্থির, এটা আর বাড়ানো যাচ্ছে না, এটা হচ্ছে স্থির। তাহলে ওখান থেকে কি হয়? খাজনার উৎপত্তি হয়। দুই নাম্বার, স্বল্পমেয়াদী এবং দীর্ঘমেয়াদী উভয় সময় খাজনার সৃষ্টি হয়ে থাকে। মানে স্বল্পমেয়াদী হোক সেটা দীর্ঘমেয়াদী হোক, উভয় সময় থেকে খাজনার সৃষ্টি হয়। আচ্ছা, এরপর খাজনা এক ধরনের উদ্বৃত্ত, এটা কি এক অতিরিক্ত আয়, মানে উদ্বৃত্ত মানে হচ্ছে অতিরিক্ত আয়। তাহলে খাজনা হচ্ছে এক ধরনের অতিরিক্ত আয়, এটা কিন্তু কাঙ্ক্ষিত না, অতিরিক্ত, যেটা অতিরিক্ত আয় হয়। আচ্ছা, চার নাম্বার পয়েন্ট, চার নাম্বার পয়েন্ট, প্রাকৃতিক সম্পদ ব্যবহারের জন্য প্রকৃত খাজনা এবং মনুষ্য তৈরি সম্পদের ব্যবহারের জন্য নিম খাজনার উৎপত্তি হয়। এটা খুবই গুরুত্বপূর্ণ কথা, আমরা এটা নিম খাজনা এগুলো নিয়ে আরও বিস্তারিত আলোচনা করব পরে, তবে এটা একটু জেনে রাখো। প্রাকৃতিক সম্পদ ব্যবহারের জন্য প্রকৃত খাজনা, আর মনুষ্য সৃষ্ট সম্পদ ব্যবহারের জন্য মানে মানুষ সৃষ্ট সম্পদ ব্যবহারের জন্য নিম খাজনা। তাহলে প্রাকৃতিক সম্পদ তোমার হচ্ছে কি খাজনা, তোমার হচ্ছে প্রকৃত খাজনা, মানুষ সৃষ্ট নিম খাজনা, প্রাকৃতিক সম্পদ ব্যবহার আর তোমার হচ্ছে কি প্রকৃত খাজনা। আর যদি মানুষ সৃষ্ট হয় তাহলে নিম খাজনা। তাহলে মানুষ সৃষ্ট হলে নিম খাজনা, মানুষ সৃষ্ট হলে নিম খাজনা, মানুষ সৃষ্ট হলে নিম খাজনা। আর প্রাকৃতিক সম্পদ ব্যবহারের জন্য যেটা দিতে হয় সেটা হচ্ছে প্রকৃত খাজনা। আচ্ছা, পাঁচ নাম্বার, খাজনা উৎপাদন বা ব্যয়ের অংশ নয়। খাজনা কিন্তু কোনো উৎপাদন বা ব্যয়ের অংশ নয়, এটা একটু ব্যাখ্যা করে দেখো না। একটু আগে যে বললাম, এই যে একটা জমির কথা বলেছিলাম, এই জমিটার মূল্য স্বাভাবিক হচ্ছে দশ লক্ষ টাকা, এটা কিন্তু খাজনা নেই। এই জমিটা তুমি যদি বিক্রি করার সময় বা এইটা কোনো কারণে যদি অতিরিক্ত মূল্য পাও, ধরে নিলাম হচ্ছে তুমি বিক্রি করার সময় তেরো লাখ টাকা পাচ্ছ, এটা বিভিন্ন কারণে জমির দাম তো বাড়ে, এটা তোমরা জানো। তাহলে এই যে তিন লাখ টাকা অতিরিক্ত পাচ্ছ, এটাই হচ্ছে অতিরিক্ত আয়, এটাকে অর্থনীতির ভাষায় কি বলা হয়? খাজনা বলা হয়। আচ্ছা, চার নাম্বার দেখো, প্রাকৃতিক এবং অবস্থানগত কারণে খাজনার পার্থক্য ঘটতে পারে। যেমন প্রাকৃতিক কারণে হয়, বিভিন্ন জমির উর্বরতার কারণে খাজনার পার্থক্য দেখা দিতে পারে, অবস্থানগত কারণে। যেমন তুমি আমি ধরে নিলাম যে মানে চট্টগ্রাম শহরের আশেপাশে যে এলাকাগুলো আছে, আনোয়ারা, পটিয়া, এদের জমির দাম কিন্তু অনেক বেশি, কিন্তু একই রকম বাঁশখালীর জমির দাম কিন্তু এরকম না, সীতাকুণ্ডের জমি কিন্তু অনেক দাম বেশি। তার মানে অবস্থানগত কারণে খাজনার দামটাও কি হয়, মানে খাজনার পরিমাণটার ভিন্নতা ঘটে, আমরা ভিন্নতা দেখতে পাই। তাহলে এই বিষয়টা তোমার কাছে পরিষ্কার। আচ্ছা, খাজনা কেন দেওয়া হয়? অনুধাবনমূলক প্রশ্ন অনেকবার আসে যে খাজনা কেন দেওয়া হয়, কেন দিতে হবে। তাহলে একটু আমরা দেখে আসি। দেখো, যেসব দ্রব্যের যোগান সীমিত, মানে যোগান বাড়ানো যায় না, যেমন জমি, সেসব দ্রব্য ব্যবহারের জন্য যোগান দামের অতিরিক্ত পারিশ্রমিক দেওয়া হলে তাকে খাজনা বলে। বর্তমানে যেসব কারণে খাজনার উৎপত্তি ঘটে তা নিচে আলোচনা করা হলো, তাই একটু পর আমরা দেখাচ্ছি আর কি। তাহলে দেখো, যেসব দ্রব্যের যোগান সীমিত সেসব দ্রব্যের ব্যবহারের জন্য যোগান দামের অতিরিক্ত পারিশ্রমিক দেওয়া হলে তাকে অর্থনীতির ভাষায় কি বলা হয়? আর তোমার হচ্ছে খাজনা বলা হয়। আশা করি এই বিষয়টা তোমরা বুঝতে পেরেছো। সো আমি একটু এখন একটু দেখবো খাজনা কেন দেওয়া হয়, মানে খাজনা কেন দিতে হবে এই বিষয়টা একটু আমরা দেখি। এক নম্বর পয়েন্ট, এটা কিন্তু তোমাদেরকে খুবই মনোযোগ সহকারে দেখতে হবে। এক নম্বর পয়েন্ট দেখো, এক নম্বর যে পয়েন্টটা সেটা হচ্ছে ভূমির যোগান সীমাবদ্ধ বলে খাজনা দিতে হয়। তাহলে এক নম্বর পয়েন্ট মানে খাজনা কেন দিতে হয়, ভূমির যোগান সীমাবদ্ধ বলে কি দিতে হয়, খাজনা দিতে হয়। দেখো ভূমির যোগান সীমাবদ্ধ এবং এর যোগান ইচ্ছা মতো বৃদ্ধি করা যায় না। যদি যোগান সীমাবদ্ধ না হতো তাহলে কেউ খাজনা দিত না, মানে অতিরিক্ত মূল্য তো কেউ দিত না, কারণ ভূমির চাহিদা এর যোগান অপেক্ষায় বেশি, মানে চাহিদা মানে যোগান যোগানের চাইতে ভূমির চাহিদাটা বেশি, মানুষ বেশি জমির মালিক হতে চায়। যেমন দেখবা মানুষের অতিরিক্ত টাকা পয়সা হলে সুদ ঘুষ খাওয়ার সুযোগ আসলেও কিন্তু আগে জমি জমা মানে এগুলোই কিনতে চায়, তার মানে এটার প্রতি চাহিদা বেশি। আচ্ছা বলেই ভূমির মালিককে খাজনা দিতে হয়, মানে অতিরিক্ত মূল্য দিতে হয়, এটাকে অর্থনীতির ভাষা কি বলা হয়, খাজনা। তাহলে এক নম্বর আমরা কি পাচ্ছি, ভূমির যোগান সীমাবদ্ধ। ভূমির যোগান কি সীমাবদ্ধ। যেমন একটু আমি তোমাকে একটা দেখাই, এখানে আমি একটা রেখাচিত্র অঙ্কন করে তোমাদেরকে দেখাইছি। এই যে রেখাচিত্র, আমরা জানি ভূমির যোগান সীমাবদ্ধ মানে ভূমি বাড়ানো যাবে না, যোগান সীমাবদ্ধ, সেই জন্য ভূমির যোগান সীমাবদ্ধ বলে ভূমি হচ্ছে মানে যোগান রেখা হচ্ছে লম্বকের সমান্তরাল, লম্বকের কি সমান্তরাল। দেখো এখন আমরা একটু তোমাকে এই বিষয়টি একটু আলোচনা করি। দেখো এগুলো সব হচ্ছে চাহিদা রেখা, এই যে চাহিদা রেখা বাম থেকে ডানে নিম্নগামী। মনে করো এই জায়গায়, এই জায়গায় দেখো এই জায়গার মধ্যে আমরা ধরে নিলাম হচ্ছে চাহিদা এবং যোগানের পরিমাণ হচ্ছে কত, দশ। আবার এদিকে খাজনার পরিমাণও মনে করো দশ। এখন আমরা তো জানি ভূমির যোগান তো স্থির, তাহলে ভূমির যোগান স্থির ঠিক আছে, কিন্তু চাহিদার পরিমাণ, ভূমির চাহিদা, ভূমির মালিক হতে চাচ্ছে মানুষজন বেশি, চাহিদা বৃদ্ধি পাচ্ছে, তাহলে চাহিদা রেখা কোথায় যাবে, ডান দিকে যাবে। তাহলে এইখানে যখন আসবে তখন আরেকটা রেখা পাচ্ছি, এখানে তখন বিশ হবে, তাহলে খাজনার পরিমাণটা বেড়ে যাচ্ছে। জমি আমরা জানি যে ভূমির তোমার হচ্ছে ভূমির চাহিদাটা দিন দিন আরও বাড়ে, তার মানে আরেকটা রেখা আসলো, তাহলে আরেকটা রেখা আসলে এখানে একটা বিন্দু, তাহলে এখানে যদি এখান থেকে আমরা দিই তাহলে এখানে হচ্ছে কত হবে, তিরিশ হবে। তার মানে এই দেখো প্রথমে ছিল দশ, এটা কিন্তু আস্তে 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 আরও কি পাচ্ছে, মানে বৃদ্ধি পাচ্ছে, আরও বৃদ্ধি পাচ্ছে। তাহলে যোগান স্থির, চাহিদা বৃদ্ধি পাওয়ার কারণে তাহলে এটার কি বৃদ্ধি পাচ্ছে, খাজনার পরিমাণটা বৃদ্ধি পাচ্ছে, বা হচ্ছে আমরা অর্থনীতির ভাষা বলে থাকি হচ্ছে দামটা বৃদ্ধি পায় আর কি। তো দাম বৃদ্ধি মানে মূল্যটা বৃদ্ধি পায়, আর মূল্য বৃদ্ধি মানে অর্থনীতির এই অধ্যায়ের ভাষা হচ্ছে খাজনার পরিমাণটা কি পাচ্ছে, বৃদ্ধি পাচ্ছে। আশা করি এই চিত্রটা দিয়ে তুমি এই বিষয়টা একদম সহজে বুঝতে পারবা। তারপরে একটু বলি, যারা শুধুমাত্র আমার এই ক্লাসগুলো দেখছে তাদের হয়তো মানে এই বিষয়টা একটু জটিল লাগতে পারে, কিন্তু যারা আমার দ্বিতীয় অধ্যায়ের ক্লাস করেছো ভারসাম্য চাহিদা এবং যোগানের ভিত্তিতে, তাদের কিন্তু এগুলো এক নিমিষেই তারা অ্যান্সার করতে পারবে, একদম সহজ করে অ্যান্সার করতে পারবে। সেই জন্য যখন আমরা এই বিষয়গুলো আলোচনা করব তোমাদের সামনে এই বিষয়টা একদম পরিষ্কার একটা স্বচ্ছ ধারণা যাতে তোমাদের মধ্যে থাকে, নাহলে কিন্তু তোমাদের জন্য বিষয়গুলো জটিল হয়ে যাবে। আচ্ছা আমরা একটু সামনে আগাই। তাহলে দেখো এটা এটা কিন্তু ওই চিত্রটার মানে এই চিত্রটার ব্যাখ্যা আমি এখানে দিলাম আর কি। তো ওই চিত্রটার ব্যাখ্যা যেহেতু আমি এখানে দিচ্ছি, এখানে আর এগুলো আলোচনা করার দরকার নেই, আমি তো ব্যাখ্যা তোমাদেরকে দিলাম, এটার আলোচনা লাগবে না, আমরা সামনে আগাই।
দুইটাই ব্যাখ্যা, এটা তোমরা মানে কঠিন করে কিছু নেওয়ার কোনো কারণ নেই, মানে আমি এই চিত্রটার মানে ব্যাখ্যা দিলাম আর কি, মানে দুইটা তালিকার মাধ্যমে একদম লিখে লিখে ব্যাখ্যা দিচ্ছি। এগুলো আমরা যখন পেইড ব্যাচের স্টুডেন্টদেরকে একেবারে ফ্রিতে দিয়ে দিই। আচ্ছা, এরপর হচ্ছে দুই নাম্বার যে পয়েন্টটা, দুই নাম্বার পয়েন্ট হচ্ছে দুই নাম্বার পয়েন্ট দুই নাম্বার পয়েন্ট হচ্ছে ভূমির উর্বরতার পার্থক্য। যেমন চট্টগ্রাম শহর এলাকার ভূমি, আবার হচ্ছে তোমার রাজশাহী এলাকার ভূমি, দুইটা কিন্তু উর্বরতা শক্তির পার্থক্য আছে। এই উর্বরতা শক্তির পার্থক্যের কারণে ভূমির মূল্য কম বেশি হয়, আর মূল্য বেশি হলে খাজনা দিতে হবে, তার মানে পার্থক্যের কারণে। দেখো, ভূমির উর্বরতার পার্থক্যের জন্যও খাজনার উদ্ভব ঘটে। সকল ভূমি সমান উর্বর নয়, কোনো ভূমি বেশি উর্বর, আবার কোনো ভূমি হচ্ছে কম উর্বর। ভূমির এরূপ পার্থক্যের কারণে ভূমিতে বেশি ফসল বা কোনো ভূমিতে কম ফসল উৎপাদন উৎপাদন করা সম্ভব হয়, সেজন্য কি দিতে হয়? খাজনা দিতে হয়। সেজন্য কি দিতে হয়? খাজনা দিতে হয়। তাহলে উর্বরতা শক্তির পার্থক্যের কারণে খাজনার পরিমাণটা কম বেশি হতে পারে, মানে উর্বরতা শক্তির পার্থক্যের কারণে খাজনার পরিমাণটা কি হতে পারে? কম বেশি হতে পারে। আমি এরকম একটা চিত্র এখানে দিলাম, তবে এরকম একটা চিত্র আমি একটু পরে আলোচনা করব, সেজন্য এখন এটা নিয়ে আলোচনা করছি না। একদম মানে উর্বরতা শক্তির পার্থক্য হলে জমির ক্ষেত্রে কতটুকু খাজনা দিতে হয়, এরকম একটা ম্যাপ আমি তোমাদের সামনে একদম প্রেজেন্ট করে দেখাবো। তাহলে দুই নম্বর পয়েন্ট কি পেলাম? ভূমির উর্বরতার পার্থক্যের কারণে। আর তিন নম্বর দেখি, তিন নম্বর হচ্ছে ভূমির অবস্থানগত কারণে। ভূমির কি অবস্থানগত কারণে। দেখো, ভূমির অবস্থানের উপরেও খাজনার পরিমাণ নির্ভর করে। যেই ভূমি বেশি উর্বর, শক্তিসম্পন্ন, সুবিধাজনক স্থানে অবস্থান করে, সেই জমির সেই ভূমির চাহিদা বেশি এবং খাজনা বেশি পরিমাণে দিতে হয়। মানে খাজনা মানে হচ্ছে অতিরিক্ত মূল্য দিতে হয় আর কি, খাজনা মানে অতিরিক্ত মূল্য দিতে হয়। দেখবা শহরের আশেপাশে যেই জমিগুলো, এগুলোর কিন্তু চাহিদা বেশি, সেজন্য এগুলোর জন্য বেশি মূল্য দিতে হয়। আর বেশি মূল্যটাই অর্থনীতির ভাষায় খাজনা। আর গ্রামের জমিগুলো একটু কম মূল্য, চাহিদা কম, তাহলে কম মূল্য মানে এটা খাজনাও কম। আর যদি একদম নিম্নমানের মূল্য হয়, মানে নিম্ন মূল্যটা একেবারে কম হয়, তাহলে খাজনা একেবারেই দিতে হয় না আর কি। আচ্ছা, এরপরে যাচ্ছে হচ্ছে চার নাম্বার, উপকরণের বিকল্প ব্যবহার। উপকরণের কি ব্যবহার? বিকল্প ব্যবহার। দেখো, উপকরণের বিকল্প ব্যবহার রয়েছে, যেমন একখণ্ড জমিতে পাট অথবা ধান চাষ করা যায়। ওই জমিতে পাট চাষ করা হলে হলে খরচের উপর খরচের উপর কোনো উদ্বৃত্ত থাকে না। তবে ধান চাষ করলে যদি উদ্বৃত্ত থাকে, তবে ওই জমিতে কেউ পাট চাষ করলে জমির মালিককে উদ্বৃত্ত অর্থ খাজনা দিতে হয়। এটা অনেকের কাছে জটিল মনে হতে পারে যে স্যার তো শুধুমাত্র পড়ে গেল, একটু ব্যাখ্যা করে দিই। উপকরণের বিকল্প ব্যবহার, মনে করো এই জমিটা, এটা একটা জমি, আমি একটা উদাহরণ দিলে বিষয়টা সহজ হবে। দেখো, এই জমিতে তুমি চাইলে ধান চাষ করতে পারবা, তুমি চাইলে মনে করো পাটের চাষ করতে পারবা, মানে যে কোনো একটা চাষ করবা আর কি। এখন ধান চাষ করলে মনে করো ধান হবে পঞ্চাশ মণ, পঞ্চাশ মণ, আর তোমার আয় হবে মনে করো দশ লক্ষ টাকা। কত লক্ষ? এই দশ লক্ষ। আবার পাট চাষ করলে পাট থেকে তোমার আয় হবে, মানে পাটের এগুলোকে কি বলে, ওই যে একদম মানে একটা কি বলে এটা, মানে পাটের একটা ইয়া থাকে না, একদম একসাথে জড়ো করে ফেলে আর কি, এটা কি কি বলে। আচ্ছা, তাহলে পাট থেকে মনে করো তোমার ইনকাম হচ্ছে বারো লাখ টাকা, মানে ধান থেকে দশ লাখ, পাট থেকে বারো লাখ, কিন্তু তুমি তো সবগুলো চাষ করবে না, যে কোনো একটা হয় ধান করবা নাহলে পাট করবা। এখন তুমি যদি বলো যে আমি ধান করবো তাহলে ঠিক আছে, কিন্তু তুমি যদি পাট করো, দেখো পাট থেকে তুমি অতিরিক্ত আরো দুই লাখ টাকা বেশি পাচ্ছ না, ধান করলে কিন্তু অতিরিক্ত টাকা পাচ্ছ না, কিন্তু পাট চাষ করলে অতিরিক্ত টাকা পাচ্ছ না দুই লাখ টাকা। এই দুই লাখ টাকা ওই জমির যে মালিক তাকে কি দিতে হবে, তোমার হচ্ছে এই যে খাজনা দিতে হবে। এই এই কথাটাই এই লাইনে বলছে যে তোমার হচ্ছে উপকরণের বিকল্প ব্যবহার। এই জমিটার মধ্যে ধানও চাষ করা যায়, পাটও করা যায়। ধান করলে দশ লাখ টাকার ইনকাম হয়, পাট করলে বারো লাখ টাকা। তাহলে পাট করলে বেশি উৎপাদন করা যায়, বেশি আয় হয়, আর বেশি আয় হওয়ার কারণে তোমাকে খাজনার পরিমাণও কি দিতে হবে, দিতে হবে খাজনা, তোমাকে কি দিতে হবে, খাজনা দিতে হবে। আশা করি এই বিষয়টা তোমরা বুঝতে পেরেছো, এটা নিয়ে জটিল হওয়ার কোনো কারণ নেই। আর পাঁচ নাম্বার পয়েন্ট আমরা পাচ্ছি, সেটা হচ্ছে ক্রমহ্রাসমান প্রান্তিক উৎপাদন বিধির কার্যকারিতা। আমরা জানি কোনো একটা জমিতে যতই অধিক পরিমাণে একই দ্রব্য উৎপাদন করা হয় তখন ওই দ্রব্যের উৎপাদনটা ধীরে ধীরে কমে যায়। দেখো ভূমিতে ক্রমহ্রাসমান উৎপাদন বিধি বিশেষভাবে কার্যকর, এটা কিন্তু আমরা অর্থনীতি প্রথম পত্রের তৃতীয় অধ্যায়ে বিস্তারিত জেনেছি, মানে একদম তৃতীয় অধ্যায়ে এইটা নিয়ে বিস্তারিত জেনেছি, এই যে ক্রমহ্রাসমান প্রান্তিক উৎপাদন বিধি। একই পরিমাণ জমিতে অতিরিক্ত হারে শ্রমিক এবং মূলধন নিয়োগ করতে থাকলে উৎপাদন সেই অনুপাতে বৃদ্ধি পায় না, উৎপাদন ক্রমহ্রাসমান হারে বৃদ্ধি পায়। এই জন্য নতুন ভূমি চাষের আওতায় আনতে হয় বলে ভূমির চাহিদা বৃদ্ধি পায় এবং খাজনার কি হয়, উদ্ভব হয়। দেখো একই জমিতে একই পরিমাণে শ্রম, একই পরিমাণে তুমি যদি মূলধন বিনিয়োগ করো, যেই পরিমাণ শ্রম এবং মূলধন দিবা সেই পরিমাণে কিন্তু তোমার উৎপাদন হবে না। তো তো করণীয় কী থাকে, করণীয় হচ্ছে জমির পরিমাণ বাড়াতে হয়, আর জমির পরিমাণ বাড়লে উৎপাদন বাড়বে, আর উৎপাদন বাড়লে সেটার জন্য কি দিতে হবে, তোমাকে খাজনা দিতে হবে। আমি আশা করছি এই যে খাজনার বিষয়গুলো কনসেপ্ট এখন তোমার একদম স্বচ্ছ একটা ধারণা তোমার মধ্যে তৈরি হয়েছে। এটা হচ্ছে ওই যে প্রথমে যেটা আমরা পড়েছিলাম সেই চিত্রটার একদম পরিপূর্ণ একটা ব্যাখ্যা তোমাকে আমি দিলাম আর কি, যাতে এই বিষয়টা তুমি সহজেই বুঝতে পারো। আচ্ছা, স্বাভাবিকভাবে প্রশ্ন আসে খাজনা কেন দেওয়া হয়? তাহলে খাজনা দেওয়ার পিছনে ভূমির যোগানের সীমাবদ্ধতাকে অন্যতম কারণ হিসেবে বিবেচনা করা হয়। এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, মানে ভূমির যোগানের ভূমির যোগানের সীমাবদ্ধতাই হচ্ছে অন্যতম কারণ। এটা হচ্ছে ভূমির যোগানে অন্যতম কারণ হিসেবে বিবেচনা করা হয়। আলোচনার প্রেক্ষাপটে খাজনা উদ্ভবের কারণ অথবা খাজনা কেন দেওয়া হয় সে সম্পর্কে আমরা সম্যক ধারণা লাভ করতে পারি। আসলে একটু দেখো, তাহলে আমরা যে এই পাঠের মধ্যে আমরা যে বিষয়টা জানলাম সেটা হচ্ছে খাজনা বলতে আসলে কি বোঝায়, প্রাকৃতিক সম্পদ ব্যবহারের জন্য যেটা দিতে হয় সেটা হচ্ছে প্রকৃত খাজনা। আর মনুষ্য বা মানুষসৃষ্ট সম্পদ ব্যবহারের জন্য যেটা দিতে হয় তাকে বলা হচ্ছে নিম খাজনা। এবং খাজনার বৈশিষ্ট্যগুলো আমরা জানলাম। বিভিন্ন অর্থনীতিবিদ বিশেষ করে অধ্যাপক মার্শাল এবং ডেভিড রিকার্ডোর মতে খাজনা তত্ত্ব বলতে কী বোঝায় সেই বিষয়টা, খাজনা বলতে কী বোঝায় সেই বিষয়টা আমরা জানলাম। সেই সাথে খাজনার ক্ষেত্রে খাজনা কেন দিতে হয় এর মূল কারণ কি, ভূমির যোগান সীমাবদ্ধতা, উর্বরতা শক্তির পার্থক্য, ভূমিতে ক্রমহ্রাসমান প্রান্তিক উপযোগ বৃদ্ধির কারণ, তারপর হচ্ছে অবস্থানগত কারণ, এই বিষয়গুলো আমরা একেবারে বিস্তারিত আলোচনা করলাম। সো আমি আশা রাখবো যে খাজনা পাঠের মধ্যে আমরা যেই বিষয়টা আমি প্রারম্ভিকভাবে তোমাদের সামনে তুলে ধরেছি একদম প্রতিটা বিষয় তোমার কাছে সহজ মনে হয়েছে। যদি সহজ মনে হয়ে থাকে অবশ্যই এই ভিডিওতে একটা লাইক এবং কমেন্ট করতে ভুলো না। আর তোমরা যদি চাও আমাদের সাথে আরও বিস্তারিত আমাদের একদম সামনাসামনি এসে আমাদের সাথে এই বিষয়গুলো শেয়ার করতে, সেক্ষেত্রে যুক্ত হতে পারো আমাদের অফলাইন ব্যাচে। আমাদের অফলাইন ব্যাচে যুক্ত হওয়ার জন্য, আমাদের অফলাইন ব্যাচ শিডিউল, অফলাইনের তথ্য সম্পর্কে জানার জন্য, আর আমার লেখা অর্থনীতি প্রথম এবং দ্বিতীয় পত্রের দুটো বই সংগ্রহ করার জন্য, বা অনার্সে থাকলে ব্যষ্টিক অর্থনীতি, সামষ্টিক অর্থনীতি দুটো বই সংগ্রহ করার জন্য তোমরা এই নাম্বারে যোগাযোগ করবা, তাহলে ইজিলি তোমরা পেয়ে যাবা। আর তোমাদের জন্য কিন্তু অলরেডি আমরা এই বছর চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ডি ইউনিটের জন্য, ঢাকা বিশ্ববিদ্যালয়ের অর্থনীতি পনেরো মার্কসের জন্য আলাদা দুইটা কনসেপ্ট বুক এই বছর আমরা সেল করেছি একদম সমূল্যে, আমরা কোনো প্রফিটই করিনি, একদম সমূল্যে আমরা বইটা সবার জন্য মুক্ত দিয়ে দিয়েছি। সামনে ইনশাল্লাহ আরও বেশি কিছু থাকছে এবং অনেক কিছু আমি আপডেট করছি। আর যদি চাও যে আমাদের সাথে অনলাইন ব্যাচে যুক্ত হতে, সেক্ষেত্রে অনলাইন ব্যাচে যুক্ত হতে পারবা। অনলাইন ব্যাচে একেবারে ন্যূনতম পেমেন্টে সকল স্টুডেন্টদের জন্য আমরা সুযোগ রাখছি। সো তোমাদের জন্য অনেক অনেক শুভকামনা থাকবে ইনশাল্লাহ। সামনে দেখা হবে আরও একটি নতুন ক্লাসে। ভালো থেকো, সুস্থ।